আসসালামু আলাইকুম, কী খবর সবার? সকাল সকাল উঠে গেলাম, কারণ রাতেবেলা পর্দাটা লাগাতে মনে নাই। সকালবেলা একদম সূর্যের আলো দিয়ে ঘর ভরে গেছে। তো ভাবলাম ভিডিওটা এখন থেকে শুরু করি। আমার যখন ভয়েসটা দিচ্ছিলাম তখন মনে হচ্ছে আমার ঘুম আসতেছে। আর বাসায় আজকে অনেক কাজ আছে আমার। আমার এখানে বুয়াদের কি রাখবো, ওরা একদিন আসে দশ দিন আসে না, সেটা কয়দিন কাজ করলেও আবার নাই। তো আজকে আমার ঘর মোছা লাগবেই, ঘর মুছবো, কাপড় চোপড় আছে অনেকগুলো ধোয়া, ওগুলো ভাঁজ করতে হবে, ঘরটা গুছাবো। তো চিন্তা করলাম এইগুলোই আপনাদের সাথে শেয়ার করি, কী কী করলাম কী কী না করলাম। আবার উঠতেই ইচ্ছা করতেছে না, আমার কাছে আমি শুয়েই থাকি, কিন্তু না, এইভাবে আলসামো করে আর হবে না, উঠতে হবে, ওইটা কাজ করতে হবে। আব্বা মা উঠছে নাকি দেখতে হবে। আগে ঘুম থেকে উঠেই জামা কাপড়গুলো একটু ভাঁজ করে তারপরে রুম থেকে বের হব। তো এই তো জামা কাপড়গুলো, এগুলা আরও কতগুলো ধোয়া আছে, এগুলো বারান্দা থেকে নিয়ে আসলাম। এগুলো এখন আমি ভাঁজ করব, ভাঁজ করে আলমারিতে রাখতে হবে। তাই তো জামা কাপড়গুলো ভাঁজ করে নিতেছি। আজকে সকাল সকালই সব কাজগুলো শেষ করব, নাহলে পরে না আর এগুলা করতে ইচ্ছা করে না। মার বারান্দায় কতগুলো আছে, আপনারা রোদের আলোটা দেখে বুঝতে পারতেছেন, এটা কিন্তু পুরা বাইরের সূর্যের আলোটা এইভাবে ঘরে ঢুকেছে। তো এগুলা বাসায় পরার জামা সব, এগুলা ভাঁজ করে রেখে দেখবো আব্বা আম্মা কী করে, তারপর চা চু খেয়ে আমি ঘরটা পরিষ্কার করে নেব। ঘর পরিষ্কার করার পরে মানে ঘরটা মুছবো, তারপরে অন্যান্য আরও কাজ আছে ওগুলা করতে হবে। তো বাইরের দিকেও একটু দেখছিলাম, ওইখানে না রাতের বেলা কতগুলো কুকুর থাকে, ওগুলা মাঝে মাঝে এত চেতা চেতে সেগুলো ঘেউ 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 সারা রাত্রেও শেষ হয় না। তো আজকে রাতেও ওরকম করছে, ওরা রাত ঠিক বারোটার পর থেকে এগুলো এরকম শুরু করে দেয়। তো এখনও দেখতেছি দুইটা কুকুর ওইখানে ছিল। আমার এই পাশে প্লটটা খালি, তো খালি জায়গাটাই ওরা রাতেরবেলা প্রচণ্ড পরিমাণে ডিস্টার্ব করে ওই জায়গাটায় এসে। তো ঠিক আছে, আমার কাপড় চোপড়গুলো আমি একটু ভাঁজ করে নেই। তো এই তো আমার জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে। আমি এর ফাঁকে একটু চা চু খেয়ে পাঁচ দশ মিনিট বসে আমি ঘরটা একটু মুছে নিচ্ছি, পুরা ঘরটাই মুছে ফেলবো। বারান্দাগুলো পরে মুছবো, কারণ বারান্দা কিন্তু বেশি নোংরা থাকে। কাজে বুয়ারা কিন্তু এটাই ভুল করে, ওরা আগে বারান্দা মুছে তারপরে ঘর মুছে, তো বারান্দার ময়লা সব ঘরের ভিতরে আসে। তো এই তো আমার রুমটা মুছে নিচ্ছি, তারপরে পানি চেঞ্জ করে অন্যান্য রুমগুলো মুছবো। সাবানের গুঁড়া আর স্যাভলন দিয়ে আপাতত এখানে নিছি।
স্যাভলন গুঁড়া সাবান দিয়ে আজকে পরিষ্কার করব। এমনিতে নর্মালি নাইজল, তারপর আপনার ফিনাইল দিয়ে ঘরটা পরিষ্কার করা হয়, কিন্তু আজকে কী করলাম যে না, একটু সাবানের গুঁড়া স্যাভলন দিয়ে আমি এটা পুরো ঘরটা মুছে নেব। হালকা একটু গরম পানি নিলে ভালো হতো পানিটার ভিতরে, কিন্তু ওইটা আমার আসলে মনে ছিল না। তো পাশে পাশে ভাবিটাকে জিজ্ঞেস করলাম যে ভাবি খালাটা আসছে নাকি, তো বললো দুদিন ধরে আসে না। এই জন্য ওগুলারে কী রাখবো, মেজাজ খারাপ হয়েছে, যেগুলো রাখার চেয়ে না রাখা ভালো, নিজেদের কাজ নিজেরা করা ভালো। ওনারা যে কেন এরকম করে আল্লাহই জানে। টাকাটা সৎ পথে নেয় না, সেটা নেবে না। আর কাজ বাদ দিবে তো দিবে, আপনারা ফোনও করবে না, আপনি ফোন করলে সে ফোন ধরবেও না। মানে ওদের যে এটা কী ব্যারাম খালাদের, আমি এটাই আসলে বুঝি না। সব জায়গায় এই একই প্রবলেম। তো ঘরটা একদম ভালো করে ক্লিন করে নিব, বারান্দাগুলা পরে পরিষ্কার করব। আসলে অনেকদিন পরে মানে হাতের উপরে তো প্রেশার পড়তেছে, তো হাতটা আমার একটু পর পর মনে হয় ব্যথা হয়ে যাচ্ছিলো, লাল হয়ে যাচ্ছিলো, কিন্তু না, মোটাও হচ্ছে দিনকে দিন, স্বাস্থ্যটাও কমাইতে হবে। ঘরের নিজেদের কাজ নিজেরাই করে ফেলবো। তো খাটের নিচটাও একটু লাইট এটা দিয়ে একটু মুছে নিলাম। ময়লাগুলো মনে হয় বসে গেছে, কারণ সে কালকে বাতাস হয়েছিল তো, ছিটা ছিটা বৃষ্টি, ওইগুলো আমি ছিলাম অন্য রুমে, এই রুমে যে বারান্দা দিয়ে বৃষ্টি আসে এটা আমি আর আসলে বুঝতে পারিনি। তো ওই কাদা কাদাটা কেমন জানি হয়ে গেছে। আর এই বাসাটায় খুবই প্রবলেম হচ্ছে, মানে একটু বৃষ্টি হলেই বারান্দার দরজা লাগাই রাখলেও সেই ফাঁকা দিয়ে পানি আসে, দরজা জানলা সব বন্ধ করে রাখতে হয়, একটা বিশ্রী অবস্থা। আমার ঘরের ভিতরে জামা কাপড় রোদ দেওয়ার জন্য একটা দড়ি টানাইতে হয়েছে। এই যে দেখেন হাতটা লাল হয়ে গেছে, কারণ বারান্দায় ভিজে যায়। তো দড়িটা খুলে ফেলি, যখন কাপড় চোপড় দিই তখন আবার দিই, ওই দড়িটা থেকে নিলাম। তো আমার কিন্তু এর ভিতরে সব ঘর মোছা হয়ে গিয়েছে। আমি বাথরুম থেকে একদম হাত মুখটা ধুয়ে আসলাম। তো ভাবছিলাম যে হাত মুখটা ধুই, কিছুক্ষণ পরে গোসলটা করি। পরে দেখলাম যে না, আমার শরীরের ভিতরে কেমন জানি খিটখিট শুরু হয়ে গেল, কারণ পুরো শরীর ভিজে গেছে ঘামে। তো কিছুক্ষণ ফ্যানের নিচে দাঁড়িয়ে থেকে ভাবলাম যে না, গোসলটা করেই নিই, তারপরে অন্য কাজ করব। তো এটা দাঁড়া দাঁড়া চিন্তা করতেছিলাম কি করব কি করব, ঘাড়ে মাথায় ঘাড়ে মুখে সব জায়গায় পায়ে দিয়ে আসলাম। তাও সরি, আমার ঘুম আসতেছে এখন এই ভয়েসটা দেওয়ার সময়, চুলগুলা পেকে ভূত হয়ে আছে, সাজতে গুজতে আর মন চায় না আমার আসলে। জামাটা ভিজে গেছে এখান দিয়ে।
তো না চিন্তা করে দেখলাম যাই একটা জামা নিয়ে গোসলটা করে আসি। গোসলটা করে তারপরে আপনাদের কাছে আসতেছি। হ্যাঁ, এখন হয়েছে শান্তি, গোসলটা করে আসলাম। মাথার চুলগুলো উপরে মনে হয় যে তালু দেখা যায় আমার, এই অবস্থা। তো এই গামছাটা পুরো ভিজে গিয়েছে, এটা কিন্তু মোটা টাওয়ালের মতোই একটু। তো এটা রেখে দিয়ে একটা গামছা দিয়ে চুলটা একটু বাইঁধে রাখবো, কারণ ভিজা চুলে আমার ভিজা চুলটা খুবই খিটখিট করে, আমার ভাল লাগে না এটা না শুকা পর্যন্ত। কী যে শান্তি লাগতেছে গোসলটার পরে আপনাদের আসলে বুঝতে বলে বলে বোঝাতে পারবো না। অনেকক্ষণ শাওয়ারটা ছেড়ে দাঁড়িয়েছিলাম, দুই তিনবার শ্যাম্পু করে তারপরে বের হয়েছি। আমার হচ্ছে এখন আমার ঘুম চলে আসতেছে। আমার না পাঁচ ছয়টা গামছা আর টাওয়াল। মা বলে তুই এতগুলা গামছা টাওয়াল দিয়ে কী করস? আমার না এই গামছা টাওয়ালে যদি একটু গন্ধ আমার নাকে লাগে না, আমার ওই জিনিসটা ভালো লাগে না। এই জন্য দুই তিনটা মানে চার পাঁচটা করে রাখি, ধুয়ে দিই আবার রাখি, জানি তৎনগত এটা পছন্দ না হলে মানে গন্ধ লাগলে আর নিতে পারি। মা বলে এত গামছা টাওয়াল একটা মানুষের থাকে, আমি বলি আমার থাকে। তো এই যে দেখেন আমার সুরমাটা এতদিন পাচ্ছিলাম না, তো মার কাছে আজকে পেলাম এটা। তো এটা একটু পরিষ্কার করে নিতেছি, পরিষ্কারই, এই কিছুদিন আগে সুরমাটা ভরেছি। তো আমার সুরমা দিতে খুব ভালো লাগে। চোখ যখন আপনাদের চুলকাবে সুরমা দিবেন, চোখ চুলকানি চলে যাবে। তো এই বাংলাদেশের সুরমা দিতে আমার আসলে ভয় করে, কারণ দুই নাম্বার দিয়ে তো সব ভরা। তো আমার একটা কাজিন কদিন আগে হজ করতে গিয়েছিল, ওরে মানে আগে ছিল আনা, শেষ হয়ে গিয়েছিল, ওরে বলেছিলাম, ও বলে কী নিয়ে আসবে? বলে কিচ্ছুই আনবি না, তুই শুধু পানি তো আনবি, জমজমের পানি, আর তুই আমার জন্য সুরমা নিয়ে আসবি। তো অনেকগুলো মানে অনেকখানি সুরমা নিয়ে আসছে, এটার ভিতরে ভরছি। তো সেদিন দেখলাম মার রুমে, আমি বললাম মা এটা আমি খুঁজতেছি, এটা তোমার রুমে? মা বললো হ্যাঁ। তো এই তো এটা ধুয়ে পরিষ্কার করে নিলাম, আজকে থেকে আবার দিব। আমার সুরমাটা খুব পছন্দ, কারণ দাদি দিত তো, দাদি প্রতিদিন গোসল করে দিত, তো দাদির কাছেই শিখছি এটা কিভাবে দিতে হয়। তো আবার কালকের ভিডিওটায় আপনাদের দেখাবো আমি কিভাবে সুরমা দিই। প্রথম প্রথম দিতে আপনাদের ভয় লাগবে এইভাবে, পরে দেখবেন অভ্যাস হয়ে যাবে। তো ঠিক আছে, আও পড়ে গেছে। তো ঠিক আছে, আজকে সবাই ভালো থাকেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমার কথায় বা ভিডিওতে কোথায় কোনো ভুল হয়ে থাকে সেটা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হাত পুরা লাল আর ব্যথা হয়ে গেছে। যাই হোক, আল্লাহ হাফেজ।